Hello my dear students, আজকে তোমাদের জন্য আরও একটা ভালো ভিডিও নিয়ে চলে এসেছি। ক্লাস ফোরের ইংরেজি second summative evaluation two thousand twenty ফাইভের প্রশ্নপত্র, মানে দু হাজার পঁচিশ সালে আর কিছুদিন পরেই যে দ্বিতীয় পর্বের পরীক্ষা তোমাদের শুরু হতে চলেছে সেই বিষয়ের প্রশ্নপত্র, বিষয় হলো ইংরেজি ক্লাস ফোরের জন্য। তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে নিশ্চয়ই তোমাদের সেটা আর বলে বুঝিয়ে দিতে হবে না। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। রাইট টি ফর ট্রু, মানে ঠিক হলে টি লিখতে বলছে, অ্যান্ড এফ ফর ফলস, ভুল হলে ফলস লিখতে বলা হয়েছে। এখানে চারটে দেওয়া রয়েছে, চার নম্বর। তাহলে চলো শুরু করা যাক। একের এ বলছে Nasir pulled Apu to the playground, Nasir অপুকে প্লেগ্রাউন্ডে টেনে নিয়ে গিয়েছিল। ঠিক না ভুল? এটা হচ্ছে ফলস, মানে ভুল। Swadesh elder brother was deeply involved in the freedom movement, মানে স্বদেশের বড় ভাই গভীরভাবে ইনভলভ ছিল, মানে তার সঙ্গে যুক্ত ছিল কিসে? ফ্রিডম মুভমেন্ট, মানে স্বাধীনতার সংগ্রামে আর কি। এটা সত্য, ট্রু। দাগ নাম্বার সি হচ্ছে the fairy waved, পরি, waved the magic wand, waved মানে নাড়িয়েছিল, the magic wand more than once মানে জাদুদণ্ডটা নাড়িয়েছিল, মোর দ্যান ওয়ান্স মানে একের বেশি, এটাও ঠিক, এটা true. The Sundarban is in the north of Bengal, Sundarban হচ্ছে উত্তরবঙ্গের দিকে, মানে কিন্তু এটা ভুল, নর্থ অফ বেঙ্গল উত্তরবঙ্গ, কিন্তু না, এটা হচ্ছে সাউথ অফ বেঙ্গল দক্ষিণবঙ্গের দিকে। দু নম্বরে বলেছে fill in the blanks with the appropriate words from below, নিচের এই যে শব্দগুলো দেওয়া রয়েছে, শব্দ ঝুড়ি আর কি বলতে পারি আমরা, যেটা শব্দগুলো দেওয়া রয়েছে সেটা নিয়েই কিন্তু শূন্যস্থানগুলো পূরণ করতে বলা হয়েছে। চারটে করতে দেওয়া হয়েছে, চার নম্বর। এ বলছে এ ইয়ং বয় ইন, উত্তর হচ্ছে soiled clothes entered the platform, একটা ইয়ং ছেলে মানে যুবক ছেলে, ইন সয়েল্ড ক্লথস মানে ময়লা মাখা কাদা মাখা জামা কাপড়, এন্টার the platform প্ল্যাটফর্মে প্রবেশ করলো। Baremia is a strange creature, Baremia হলো একটা অদ্ভুত প্রাণী। Jhinuk lives in Alipurduar, ঝিনুক আলিপুরদুয়ারে থাকে। Doctors take care takes care of sick people, ডাক্তাররা দুর্বল মানুষদের মানে অসুস্থ রোগীদের বা মানুষদের দেখাশোনা করে, টেক্স কেয়ার মানে যত্ন নেয়। দাগ নাম্বার তিন হচ্ছে underline the qualifying adjective, qualifying অ্যাডজেক্টিভগুলোতে underline করতে বলা হয়েছে, চারটে করাতে চারটে দেওয়া রয়েছে, তার জন্য চার নম্বর মানে চারটে দাগ নম্বর দেওয়া রয়েছে। তিনের এ হচ্ছে today we enjoyed a tasty lunch, এই যে টেস্টি লাঞ্চ মানে লাঞ্চটা কেমন না টেস্টি, এইটাই হচ্ছে কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ, ঠিক আছে, তাহলে টেস্টির তলায় আন্ডারলাইন। নেক্সট হচ্ছে I saw an exciting match yesterday, মানে ম্যাচটা কেমন, এক্সাইটিং, এই কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ। নেক্সট হচ্ছে my grandmother told me an interesting story, ঠাকুমা আমাকে একটা গল্প বললো ইন্টারেস্টিং মানে খুব মানে ইন্টারেস্ট মানে যেটাতে খুব মানে শুনতে ভালো লাগবে আর কি, ইন্টারেস্টিং, ঠিক আছে, মানে মজার আর কি, ইন্টারেস্টিং। নেক্সট হচ্ছে the bright moon, মানে চাঁদটা কীরকম ব্রাইট উজ্জ্বল, the bright moon shines in the clear sky, আবার আকাশটা কীরকম ক্লিয়ার। এখানে কিন্তু দুটো কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ রয়েছে, একটা হচ্ছে ব্রাইট মানে চাঁদটাকে যেটা ডিসক্রাইব করছে ব্রাইট, আর একটা হচ্ছে স্কাই মানে আকাশটাকে, আকাশটা কেমন সেটা বোঝাচ্ছে হচ্ছে ক্লিয়ার মানে পরিষ্কার, ঠিক আছে। এবারে চলো আমরা চারের দাগ নাম্বারে চলে যাই।
দাগ নম্বর চারে বলছে match masculine gender with their feminine gender, মানে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ আর কি, ছেলের ক্ষেত্রে কী বলে মেয়ের ক্ষেত্রে কী বলে। এটা কিন্তু চারটে করতে দু নম্বর দেওয়া হয়েছে, দেখো হাফ নাম্বার করে রয়েছে এগুলো। সন মানে পুত্র, এদিক হচ্ছে ডটার মানে কন্যা, ঠিক আছে। দেখো আমি দাগ নাম্বার দিয়ে ম্যাচিং করেছি, দেখো ডটারের পাশের জন্য এ লিখেছি যেহেতু সনটা এতে ছিল, দাগ দিয়ে ম্যাচিং করিনি, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে, ঘিজিবিজি হয়ে যাবে, তোমরা কিন্তু দাগ দিয়েই ম্যাচিং করবে। নেক্সট হচ্ছে বয় মানে ছেলে, তারে ফেমিনাইন জেন্ডার হচ্ছে গার্ল মানে মেয়ে। আঙ্কেল মানে কাকা, আন্ট মানে কাকিমা। ড্রোন, ড্রোন হচ্ছে মৌমাছি, পুংলিঙ্গ মৌমাছিটাকে ড্রোন বলা হয়, আর স্ত্রী মৌমাছিকে বলা হয় বি, ঠিক আছে। তাহলে ম্যাচিংটা হয়ে গেল। এবারে পাঁচের দাগ নাম্বারে চলে এসো, pick out the regular and irregular verbs from the following sentence. Regular R irregular ভার্বসটা লিখতে বলেছে ওই সেন্টেন্স থেকে। দেখো নিচে দেওয়া রয়েছে, দেখো ওখানে চারটে করতে দেওয়া রয়েছে, চার নম্বর। রেগুলার ভার্বস হচ্ছে সেগুলো যেগুলো দেখবে মানে প্রেজেন্ট থেকে পাস্ট করতে গেলে বা পাস্ট পারফেক্ট করতে গেলে ইডি যুক্ত করতে হয়, আর যেগুলো ইডি যুক্ত হয় না সেগুলো হচ্ছে কিন্তু ইরেগুলার ভার্বস। যেমন she walked to school everyday, এখানে ওয়াকড, ওয়াকড হচ্ছে এখন কী ভার্ব, রেগুলার না ইরেগুলার? দেখো ওয়াক মানে হচ্ছে হাঁটা, সেখান থেকে ওয়াকড পাস্ট টেন্সেও আর পাস্ট পারফেক্টেও ওয়াকড, এই যে ইডি যুক্ত হয়ে হচ্ছে এগুলোই হচ্ছে রেগুলার ভার্বস, ঠিক আছে। দাগ নাম্বার বি হচ্ছে Torsa sang, actually sang beautifully মানে সুন্দর গান গাইতো, তাহলে অ্যাকচুয়ালি হচ্ছে সিং, সিং থেকে হচ্ছে স্যাং, দেখো কোনো ইডি কিন্তু যুক্ত হয়নি, তাহলে এটা হচ্ছে ইরেগুলার ভার্ব। ঠিক একইভাবে নেক্সট হচ্ছে the soldier fought for their country, সোলজাররা মানে সৈনিকরা লড়াই করতো তাদের দেশের জন্য। ফট অ্যাকচুয়ালি এই শব্দটা হচ্ছে ফাইট, ফাইট মানে লড়াই করা, সে তার পাস্ট হচ্ছে ফট, দেখো এখানে ইডি যুক্ত হয়ে হয়নি, তাই এটা কিন্তু ইরেগুলার ভার্ব। লাস্ট হচ্ছে my brother helped, help মানে সাহায্য করা, হেল্প, সেখান থেকে হেল্প হয়েছে, এই যে ইডি যুক্ত হয়েছে, help me in my studies, আমার ভাই আমাকে পড়াশোনায় সাহায্য করে, হেল্প মি, তাহলে এই যে ইডি যুক্ত হয়েছে এর জন্য এটা কিন্তু রেগুলার ভার্বস। এরপরে দাগ নাম্বার ছয়ে চলে এসো, arrange the letters properly to form meaningful words, মানে এলোমেলো করে বর্ণগুলো দেওয়া রয়েছে সেগুলো সাজিয়ে শব্দ তৈরি করতে বলা হয়েছে। দেখো প্রথমটা কাজেন, দ্বিতীয়টা হচ্ছে মিরাকেল, তৃতীয়টা প্রেস্টিজ, চার নম্বরটা সাপোর্টার্স। এগুলো তোমাদের সব কিন্তু বইয়ে অনুশীলনী থেকেই কিন্তু অ্যাক্টিভিটি থেকেই কিন্তু এগুলো এসেছে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যেহেতু দেখো কাজেন বা যে কটা আমি লিখেছি সব কেন বড় হাতে লিখেছি, তার কারণ হচ্ছে ওরা যে লেটারগুলো দিয়েছিল দেখো প্রত্যেকটাই বড় হাতের লেটার দিয়েছে, তাই না? তাহলে আমিও যখন করব তাহলে প্রত্যেকটা বড় হাতের লেটার দিয়ে করবো, তাহলে ওরা যেরকম প্রশ্নে দেবে আমি কিন্তু ঠিক সেরকমই করবো। এখানে কিন্তু আমি কোনোভাবেই ছোটো হাতের লেটার ইউজ করলাম না বা করবো না। এবারে সাতের দাগ নম্বরে চলে এসো, underline the adverbs in the following sentence. অ্যাডভার্বের তলা আন্ডারলাইন করতে বলেছে। The girl was slowly doing her work, মানে মেয়েটা ধীরে ধীরে তার কাজগুলো করছে, তাহলে স্লোলি, স্লোলি হচ্ছে এখানে অ্যাডভার্ব। নেক্সট হচ্ছে the teacher is thinking deeply, মানে শিক্ষক বা শিক্ষিকাকে তিনি গভীরভাবে থিঙ্কিং মানে চিন্তা করছে, ডিপলি মানে মনোযোগ সহকারে বা গভীরভাবে, এই যে ডিপলি হচ্ছে adverb. We should always cross the road carefully, আমাদের সবসময় সতর্ক হয়ে রাস্তা পার হওয়া উচিত, যে কেয়ারফুলি মানে সতর্ক হয়ে। The wind is blowing gently, তাহলে বাতাস মৃদুমন্দ বাতাস বইছে, এই যে শান্ত বাতাস, মৃদুমন্দ বাতাস বইছে, ব্লোয়িং জেন্টলি মানে শান্তভাবে বইছে, তাহলে জেন্টলি হচ্ছে এখানে অ্যাডভার্ব। এবারে আটের দাগ নম্বরে চলে যাব, চলো আমরা নেক্সট পেজটায় আগে চলে যাই। আটের দাগ নম্বরের প্রশ্নগুলো এবার তোমরা দেখে নাও। Who won the match for Apu's team, সব এক নম্বর করে রয়েছে। মানে কে অপুর টিমের জন্য ম্যাচটা কে জিতেছিল? Apu won the match for his team, মানে অপু তার দলের জন্য ম্যাচটা জিতেছিল। The ant bite helped him, কিন্তু পিঁপড়ের কামড় তাকে সাহায্য করেছিল, নাহলে তো অপু তো ম্যাচটা জিততে পারতো না, তাহলে পিঁপড়ের কামড় তাকে সাহায্য করেছিল ম্যাচটা জেতাতে। দাগ নাম্বার বি হচ্ছে which trees did Subal and Madal see in the forest, Subal আর মাদল জঙ্গলে কী কী গাছ দেখেছিল? তাহলে সুবল, এখানে সরি সুবল বানানটা আমার একটু ভুল হয়ে গেছে, তোমরা একটু কারেকশন করে নিও। Subal and Madal saw trees, মানে গাছগুলো দেখেছিল, কোন গাছগুলো? লাইক সুন্দরী হেতাল গড়ান, সুন্দরী হেতাল গড়ান ইন the forest, মানে সুন্দরী হেতাল গড়ান এই সমস্ত গাছগুলো দেখেছিল। নেক্সট হচ্ছে who were walking down the platform, কাদের প্ল্যাটফর্মে দেখা গিয়েছিল হাঁটতে? A British a few British policeman, মানে অল্প কিছু ব্রিটিশ পুলিশম্যান, হ্যাঁ ব্রিটিশের পুলিশ আর কি, were walking down the platform, তারা প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছিল। নেক্সট হচ্ছে where did Jhinuk find a road lined with bookshops on either side, Jhinuk কোথায় দেখেছিল যে পরপর বইয়ের দোকান এক পাশে? Jhinuk found it in College Street, Jhinuk এটা দেখেছিল কলেজ স্ট্রিটে। তাহলে এই ছিল ক্লাস ফোরের ইংরেজি প্রশ্নপত্র। আশা করি ভিডিওটা তোমাদের খুব কাজে লাগবে, খুব উপকারে দেবে। এই ধরনের প্রশ্নপত্রগুলো কিন্তু এবার তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। আর যারা আমাকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করছো সমস্ত ক্লাসের প্রশ্নগুলো দেওয়ার জন্য, আমি পরীক্ষার আগে আগে সমস্ত ক্লাসের প্রশ্ন দিয়ে দেবো, তাই আমার চ্যানেলটা ফলো রাখতে হবে, কোনোভাবেই চিন্তা করার কোনো কারণ নেই। সোমবার থেকে স্কুলে পরীক্ষা শুরু হচ্ছে, আস্তে আস্তে কিন্তু সমস্ত প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা পেয়ে যাবে পরীক্ষার দিনগুলোর আগে আগেই, তাই চিন্তা করার কোনো কারণ নেই। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে ওই যে বললাম, চ্যানেলটা ফলো রাখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তো তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে তোমাদের একটা ভিডিও মিস না হয়ে যায়।